ডিজাইনটা দেখা সুন্দর, এই ডিজাইন পাইকারি নেবেন, পাইকারি একটা ডিজাইনের মধ্যে এটা একটা তাঁত বেশ সুন্দর ভিউয়ার্স দেখেন ব্রাশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে দেখবেন আপনাদের পছন্দের ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মধ্যে। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমাদের পোশাক মেলা ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ, দুইটাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো বেশ অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখেন সুরমা অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আড়ং কাপড়ের মধ্যে, যেটা হচ্ছে আড়ং কটনের মধ্যে বলে থাকি। অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে কারচুপি ওয়ার্ক করানো আছে, স্ক্রিন প্রিন্টের উপরে কারচুপি ওয়ার্ক করানো এবং হচ্ছে স্টোনের কাজ থাকবে। ভিউয়ার্স নিচে দামানটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো। ভিতর দিকে দেখলে বুঝতে পারবেন এগুলো কিন্তু সুতোর গিট করানো আছে, তার মানে অরিজিনাল হচ্ছে হাতের কাজের একটা ড্রেস। ভিউয়ার্স ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর এই ডিজাইনটার মধ্যে। আর এই সুন্দর এই ডিজাইনটার কিন্তু প্যান্টটা পেয়ে যাচ্ছেন মেজেন্ডা কালারের মধ্যে, 100% কটনে, আড়ং কটনের মধ্যে একটা মেজেন্ডা কালারের প্যান্ট, নিচে কিন্তু প্রিন্ট করানো থাকবে এবং প্রতিটা প্যান্টে কিন্তু আমাদের হচ্ছে কলি সিস্টেম দেওয়া আছে, যেন আপনাদের বসার সুবিধার্থে কিন্তু আমরা কলি সিস্টেমটা দিয়ে থাকি। আর সাথে পেয়ে যাচ্ছেন একটা আড়ং কটনের একটা দোপাট্টা, অনেক চমৎকার একটা দোপাট্টা ভিউয়ার্স, মিল র্যাং দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। আমি সম্পূর্ণ দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা মিল র্যাং দোপাট্টা। এবং প্রতিটা ড্রেসের সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। আর এই চমৎকার ডিজাইনটা কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। বিয়াস প্রতিটা ডিজাইনের প্রাইস কিন্তু আমাদের fixed and final retail price থাকবে। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য 159 নাম্বারে কথা বলে নেবেন, অথবা যারা সরাসরি আসতে চান তারা অবশ্যই ভিডিও শেষে আমি সব লোকেশনটা বলে দিয়ে দিব ভিউয়ার্স। আর আমাদের কিন্তু 100% কটনে কিন্তু আরং কটনের ড্রেস পেয়ে যাবেন। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। পাশে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারেন প্রতিটা ডিজাইনে কিন্তু আমাদের বান্ডিল বান্ডিল করানো আছে, নিজস্ব কারখানায় তৈরি করানো হয়। সেজন্য আপনারা হলে হোলসেলে নিতে হলে অবশ্যই আমাদের শপে সরাসরি চলে আসবেন। এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো। গলার মধ্যে কিন্তু সুন্দর করে র্যাফেল করানো, অল ওভার বৃত্তগুলোতে দেখেন ফ্লাওয়ারগুলোতে কিন্তু সুতোর কাজ থাকবে এবং হচ্ছে অরিজিনাল মিররের কাজ। এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে, ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সফট কোয়ালিটির হবে। সাথে কিন্তু একটা মেরুন কালারের প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সেম বডি কাপড়ের কিন্তু একটা দোপাট্টা পাচ্ছেন অনেক বড়, 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। আর এই চমৎকার ডিজাইনটা কিন্তু প্রাইস পাচ্ছেন মাত্র 1450 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে এই ডিজাইনটা দেখাবো, অনেক কালারফুল একটা ডিজাইনের মধ্যে। ইউকের কাজটা দেখেন কত সুন্দর করে সুতোর কাজ থাকবে, অনেক সফট ফ্যাব্রিক্সের মধ্যে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন জলপাই কালারের 100% কটনে, আর এর সাথে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখলে আপনারা বুঝতে পারেন কত চমৎকার একটা দোপাট্টা। আড়ং কটনের মধ্যে একটা দোপাট্টা, যেটা হচ্ছে তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন কত সুন্দর একটা তাঁতের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখেন কত চমৎকার একটা দোপাট্টা।
36 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1250 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে এই চমৎকার ডিজাইনটা। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একটা তাঁত ভিউয়ার্স। এই সমস্ত তাঁত কিন্তু আপনারা আশেপাশে কোথাও পাবেন না এবং ডিজাইনগুলো কিন্তু কখনোই মিলবে না অন্যান্য দোকানের সাথে, কারণ আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো হয় এবং কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করানো হয় ভিউয়ার্স। দেখেন ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স কত সুন্দর। আর কাপড়টা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু 100% কটনের একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা দেখাবো ভিউয়ার্স। দোপাট্টাটা দেখেন কত চমৎকার এবং কত বড় একটা কালারফুল একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত বডির সাইজ পাবেন, লংটা পেয়ে যাবেন 42 থেকে 44-এর মধ্যে। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 1450 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে, সরি এটা হচ্ছে 1650 টাকা বেশ, 1650 টাকা নিতে পারবেন এই সুন্দর এই ডিজাইনটা। আর যারা হচ্ছে পাইকারি নেবেন, পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর ভিউয়ার্স। দেখেন ব্রাশ প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু কাজ করানো আছে, গলার ডিজাইনটা দেখেন র্যাফেল করানো ভিউয়ার্স, এবং এগুলো প্রতিটা ফ্লাওয়ারগুলোতে কিন্তু সুতোর কাজ থাকবে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। সাথে কিন্তু একটা পিঙ্ক কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন যেটা হচ্ছে সেম বডির কালারেই, অনেক চমৎকার একটা ডিজাইন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, প্রাইসটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র 1050 টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এই অ্যাড্রেস অনুযায়ী আপনারা চলে আসবেন 3/70 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।